নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সৈয়দ মুজতবা আলীর জীবনী নিয়ে। তা তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম নিত্য নতুন রচনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে তাহলে তোমার কাছে অতি সহজেই ভিডিওগুলি পৌঁছে যাবে। তাই আমরা বেশি কথা না বলে ভিডিওটি শুরু করব। তোমরা একেবারে খাতার ওপরে হেডিং করবে সৈয়দ মুজতবা আলী, তারপর তোমরা লিখবে যে বাংলা সাহিত্যে নিজস্ব রচনা শৈলী এবং বক্তব্যের মাধ্যমে যে মুষ্টিমেয় কয়েকজন লেখক নিজেদের স্বতন্ত্র জায়গা অধিকার করতে পেরেছেন তাদের অন্যতম সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলীর জন্ম উনিশশো চার খ্রিস্টাব্দে তেরোই সেপ্টেম্বর অবিভক্ত বাংলাদেশের শ্রীহট্ট জেলার করিমগঞ্জে। তার পিতার নাম ছিল সিকান্দার আলী। সিলেট গভর্নমেন্ট স্কুলে তার শিক্ষা জীবনের প্রথম পর্ব কাটে। বিশ্বভারতী থেকে তিনি স্নাতক হন এবং আলিগড় বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে তিনি আফগানিস্তানের কাবুল সরকারি কলেজে অধ্যাপনা শুরু করেন, কিন্তু রাজনৈতিক গণ্ডগোলের জন্য তিনি আফগানিস্তান ত্যাগ করে জার্মানিতে যান। সেখানে বোন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। দেশে ফিরে তিনি বরোদার কলেজে অধ্যাপনা শুরু করেন। পরবর্তীতে Syed Mujtaba Ali Indian Council for Cultural Relations এর সেক্রেটারি হন। উনিশশো বাহান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন পর্যন্ত তিনি অল ইন্ডিয়া রেডিওতে কর্মরত ছিলেন। তারপর বিশ্বভারতীতে অধ্যাপনার কাজে যোগ দেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সৈয়দ মুজতবা আলী স্থায়ীভাবে সেখানে চলে যান। উনিশশো চুয়াত্তর সালের এগারোই ফেব্রুয়ারি তার মৃত্যু হয়। তা তোমাদেরকে আর একটা কথা বলতে চাই, তোমরা যদি আরও রচনার ভিডিও যদি দেখতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, অথবা ওপরের আই বাটনে দেয়া থাকবে, সেখানেও তোমরা দেখে নিতে পারো। আর রচনাটা তোমরা ভালোভাবে শেষ পর্যন্ত দেখো, তবেই তোমরা বুঝতে পারবে। আর আমি সহজভাবে এবং সহজ ভাষায় আলোচনা করে দিয়েছি তোমাদের জন্য, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানাও। আফগানিস্তানে যাত্রার কাহিনী নিয়ে সৈয়দ মুজতবা আলীর লেখা পথে প্রবাসে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ভ্রমণ কাহিনী। এছাড়াও তার রচিত পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, ময়ূরকণ্ঠী, অবিশ্বাস্য জলে ডাঙায়, ধূপ ছায়া, শবনম, ভবঘুরে ও অন্যান্য বহু বিচিত্রা, মুসাফির, গুরুদেব ও শান্তিনিকেতন। এরপর আমরা চলে আসছি একেবারে নিচে। সৈয়দ মুজতবা আলী তার সাহিত্যে গদ্য রচনার এক নিজস্ব ধরন এর জন্ম দিয়েছিলেন। বহু ভাষাবিদ লেখক বাংলা গদ্যে অনায়াসে মিশিয়ে দিয়েছিলেন সংস্কৃত, আরবি, ফার্সি শব্দকে। গুরু গম্ভীর বিষয়ে মধ্যে হালকা মেজাজ, লঘু কৌতুকের অনবদ্য মিশেল ঘটিয়েছেন লেখক। এই মজলিসি ধরন সৈয়দ মুজতবা আলীর একেবারে নিজস্ব। সুনীতি কুমার চট্টোপাধ্যায় সৈয়দ মুজতবা আলীর রচনা রীতি সম্পর্কে যথার্থই বলেছেন, প্রসাদ গুণ বিশিষ্ট সত্যকার হাস্যরসোজ্জ্বল লঘু শৈলীর অথবা ভাব গম্ভীর চলতি বাংলা ভাষায় তিনি যে অসাধারণ দখল তার লেখায় দেখিয়েছিলেন, সেটি তার মনের স্বাভাবিক শক্তির সঙ্গে রবীন্দ্রনাথের স্নেহ ও প্রসাদ উভয়ের গঙ্গা যমুনা মিলনের ফল। তা এটাই ছিল সেই সৈয়দ মুজতবা আলীর জীবনী। তা তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তা এখানেই ভিডিওটি শেষ করলাম।